আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনের উদ্যোগে মঙ্গলবার বাংলাদেশের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন করা হয়। এদিন আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনের অফিস প্রাঙ্গণে বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করেন আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিসের সহকারী হাই কমিশনের আরিফ মোহাম্মদ। বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন শেষে বাংলাদেশের জাতীয় পিতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। তারপর জাতির পিতা ও মহান মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে জাতির পিতা ও মহান মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী শহীদদের আত্মার সদ্গতি কামনা করে এবং বাংলাদেশের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে বিশেষ দোয়া ও প্রার্থনা করা হয়। এদিনের অনুষ্ঠানে আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিসের সহকারী হাই কমিশনার আরিফ মোহাম্মদ ছাড়াও অফিসের অন্যান্য কর্মীরা উপস্থিত ছিলেন। আরিফ মোহাম্মদ এদিনটির গুরুত্ব তুলে ধরে বলেন, এদিন বাংলাদেশের স্বাধীনতার 53 বছর পূর্ণ হয়েছে। এদিন বাংলাদেশের 54তম স্বাধীনতা দিবস পালন করা হয়েছে।
আমি আজকের এই দিনে আমি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে, বাংলাদেশ সহকারী হাই কমিশন এবং আমার সহকর্মীদের পক্ষ থেকে ত্রিপুরাবাসীর সকলকে জানাচ্ছি অভিনন্দন।